কাতলা মাছের পেটির ঝোল বানানোর জন্য আমি বাজার থেকে কাতলা মাছের পেটি কিনে নিয়ে এসেছি আজকে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। মাছগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর কিছুটা পেঁয়াজ কুচি। তা ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। ভাজার পরে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলু। বড় বড় করে কেটে রেখেছি আলুগুলো, লম্বা লম্বা আলু। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে এর মধ্যে দেব নুন আর হলুদ, কিছুটা নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি আবারও তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো। গ্যাস কমিয়ে লাল লাল হয়ে যাবে আলুগুলো যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ আমি ভাজবো। তা দেখো নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছি আমি। আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটোটাও আমি ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে নেবো ভালো করে, যাতে টমেটোটা গলে যায় তেলের সঙ্গে ভালো করে একটু নেড়ে নিলেই এটা টমেটো টমেটোটা গলে যাবে। দেখো টমেটোটা ভালো করে গলে গেছে তেলের সঙ্গে। আর এখানে আদা কাঁচা লঙ্কা আগের থেকে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দেবো একটু ধনে আর জিরা গুঁড়ো, যেটা আমি জল দিয়ে গুলে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও আমি আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হবে ততক্ষণ ভাজতে থাকবো। দেখো ভালো করে আলুটা মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমার পরিমাণ মতো জল দিচ্ছি, যতটা আমার ঝোল আমরা খাবো, ঝোল বা রাখবো, মাছের ঝোল রাখবো যতটা, ততটাই আমি জল দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হবে। আমি দু পাঁচ সাত মিনিট পরে এসে আবার খুলে দেখলাম ঢাকনাটা, যে আলুগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। তাহলেই রেডি কাতলা মাছের পেটির ঝোল। দেখো ধনে পাতাটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে কাতলা মাছের পেটির ঝোল রান্না।